আসি একটা বিএনপি নিরীহ লোককে অত্যাচার করবে, অন্যায় করবে, আমরা মাইনে নেব, এটা হইতে পারে না। আপনারা তো জানেন না, ওনার ছেলে মুস্তাকিম কিন্তু আমার খুব ঘনিষ্ঠ একটা কর্মী।
কর্মী, হ্যাঁ, আমরাও জানি।
আমার ঘনিষ্ঠ একটা কর্মী। আপনারা এতগুলো লোক থাকা অবস্থায় এই ঘটনা কেমনে ঘটলো, কেন ঘটলো? আজকে 5 তারিখের পর থেকে সবচেয়ে বেশি আসছে আমি ট্যাঙ্গাবরে। বারবার আপনাদেরকে বলছি, একাত্মবদ্ধ হন, একাত্মবদ্ধ হন। আওয়ামী লীগ সুযোগ নেবে, আওয়ামী লীগ পয়সা খরচ করে আপনাদের বিভেদ তৈরি করবে। আর চাঁদাবাজ সন্ত্রাসীর কোনো দল নাই। চাঁদাবাজ সন্ত্রাসীর পরিচয় সে চাঁদাবাজ আর সন্ত্রাসী। আমাদের মিটিং মিছিলে, আমাদের বিভিন্ন নেতার মিটিং, বিএনপি একটা অনেক বড় দল, মিটিং এর বহরে অনেক ওঠার চেষ্টা করবে। বারবার আমাদের নেতা, ভবিষ্যতের আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান কি বলতেছে, তার কথাগুলো আপনাদের কানে যায় না? উনি বলতেছে কোনো অনুপ্রবেশকারীকে জায়গা দেওয়া যাবে না, দলের ভিতরে কেউ অনুপ্রবেশ করে ক্ষতি আপনাদের করবে। তাই তো হচ্ছে।
আমাদের দলের ভিতরে সবচেয়ে বেশি এটাই হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বেশি।
আজকে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য এক শ্রেণীর দালাল চাঁদাবাজ আওয়ামী লীগের সাথে আতাত করে আমাদেরকে, আমাদের সুনাম ক্ষুণ্ণ করতেছে।
হয় আমার মাধ্যমে আর নয় আরেকজনের মাধ্যমে।
আজকে দেখেন আপনারা সৌভাগ্যবান, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপিতে তিনজন যোগ্য লোক আসছে, জাকির হোসেন বাবলু সাহেব, আলমগীর মোহাম্মদ আলম সাহেব, রুকনুজ্জামান সরকার।
সরকার।
আপনাদের ট্যাঙ্গাবাড়ের এই ঘটনাটা ঘটছে, আমি কিন্তু বাড়িতে ছিলাম, আমি এখান থেকে জানাজা করে গেলাম আমাদের বন্ধু মিডিয়া সাহেবের, আমি জানি না, আমি বাড়িতে ছিলাম। আমাকে আমাদের জেলা সদস্য সচিব একটা ভিডিও পাঠাইলেন, ভাইয়াদেরকে আপনি চিনেন কিনা, এরা কারা, বুঝছেন? আমাদের জেলা কমিটি অত্যন্ত সুযোগ্য একটা কমিটি। আপনারা কোনো কিছু করে অভিযোগ দেওয়ার আগেই তারা অ্যাকশনে নেমে গেছে।
একসাথে নেমে গেছে।
শুধু এই করেন নাই, আজকে উনার যে গরুটা উদ্ধার হয়েছে এবং সন্ত্রাসীদেরকে ধরার জন্য যে আইনের ব্যবস্থা নিচ্ছে, সম্পূর্ণ রুকনুজ্জামান সরকার নিজে থানায় ফোন দিচ্ছেন, আর্মির সাথে যোগাযোগ করছেন, ডিসির সাথে যোগাযোগ করছেন, এসপির সাথে যোগাযোগ করছেন। আমাকে নিয়ে বলার পরে আমি সর্বাত্মক চেষ্টা করছি যে আইনকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে এই অপরাধীদেরকে ধরার জন্য আর ওনাদের গরুটা উদ্ধার করার জন্য। আগে যাই করছেন না করছেন, বাবলু সাহেব আর রুকন সাহেব থাকা অবস্থায় শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ, তারেক জিয়ার নেতৃত্বের বিন্দু মাত্র হেরফের হইতে তারা দিবে না।
কিছুই হবে
আর আমরাও তাদের হাতকে শক্তিশালী করার জন্য যা করতে আমরা তাই করব।
এই এখন না, এই এখন এই না পরে।
অনেক কষ্ট করে এতদিন অন্যায় অত্যাচার সহ্য করে রাজনীতি করে গেছেন।
পরে পরে।
5 তারিখের পরে বিএনপির অভাব নাই, সন্ত্রাসের অভাব নাই। ভাই, দলের সঠিক লোকগুলা যারা ছিলেন তারা অনুপ্রবেশকারীদেরকে ঠেকান।
রাইট।
চাঁদাবাজ, দালাল, বাটপার, জবরদখলকারী, জমি দখলকারী, বালু দখলকারী, তারা আমাদের দলের কেউ না। তারা একটা যুগে যুগে ছিল একটা স্বার্থান্বেষী মহল। তারা বিভিন্ন দলের ব্যানারে, বিভিন্ন দলের বিভিন্ন নেতার নাম ব্যবহার করে তারা তাদের অপকর্মটা চালায় যায়। কিন্তু মনে রাখবেন, টেঙ্গাবরবাসী, পাগলার জনগণ, যদি আমি সুস্থ থাকি, একটু জান আমার ভিতরে থাকে, একটা লোক রেহাই পাবেন না। থাকা অবস্থায় প্রত্যেকটা অপরাধীকে আইনের আওতায় আমি আনবই, আপনাদের সহযোগিতায়। একা কোনো কিছু সৃষ্টি করা যায় না, একা একটা এলাকায় শান্তি শৃঙ্খলা আনা যায় না, ওই এলাকার লোকের সদিচ্ছা না থাকে। আপনারা যদি চান টেঙ্গাবর থেকে তথা পাগলা থেকে সকল প্রকার সন্ত্রাসী কর্মকাণ্ড বিলুপ্ত হয়ে যাক, আপনারা আবার একতাবদ্ধ হন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য, সমাজ থেকে সন্ত্রাস নির্মূল করার জন্য আবার যদি আমাদের আন্দোলন করতে হয়, একতাবদ্ধ হয়ে ফেসিস্টদের দৌড়াইতে হয়, আমরা একতাবদ্ধ হয়ে তাদেরকে দৌড়াবো। তাদেরকে ধরে সকলে যে যেখানে আছে, এদের কোনো ছাড় নাই, চিহ্নিত করেন। আমি আস্তে আস্তে জানতে পারলাম যে আপনারা বিভিন্ন এলাকায় বিচারের নামে একটা কমিটি করছেন, এদের লিস্ট দেন, এদেরকে বিচারের আওতায় আনতে হবে। কে সাহস দিছে? পাগলাতে গফরগাঁও এটা করা যাবে না। এমনি মানুষে আমাদের বদনাম বলে, আমরা তো এত খারাপ না, দুই একটা লোকের জন্য আমরা খারাপ হতে যাবো। টেঙ্গাবরবাসীর দায়িত্ব, আমি আপনাদের সাথে আছি, আইন আপনাদের সাথে আছে, জেলা বিএনপি আপনাদের সাথে আছে, কেন্দ্র আপনাদের সাথে আছে। সন্ত্রাসীদের ধরেন, পিঠমুড়া বাঁধেন, প্রশাসনকে খবর দেন, জেলে পাঠান। এই অপকর্মের সাথে যারা জড়িত, তারা যেন টেঙ্গাবরে ঢুকতে না পারে, তারা যেন টেঙ্গাবরে ঢুকতে না পারে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাচ্ছি, এত বড় একটা ঘটনা ঘটার পরেও আমি ব্যক্তিগতভাবে ওসি সাহেবের সাথে কথা বলছি, আপনাদের এখানে যে দায়িত্বে আছে তার সাথে কথা বলছি। ওনাকে ভাই জিজ্ঞেস করলাম, "ভাই, আসামিকে ধরছেন?" তবে আমরা গরু উদ্ধারে ব্যস্ত আছি। না ভাই, গরু উদ্ধার হবে, আসামিকে ধরেন। এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যেন না হয়। আর যদি আপনারা আসামিকে ধরতে ব্যর্থ হন, আমরা আবার কিন্তু জনগণকে সাথে নিয়ে আপনাদেরকে জবাবদিহিতার সম্মুখীন করব। অতি সত্বর, অতি সত্বর আপনারা এই আসামিদেরকে গ্রেপ্তার করেন এবং তাদেরকে যারা মদত দিচ্ছে, তাদের পিছনে যাদের যে সকল হাত আছে, তাদেরকেও চিহ্নিত করে তাদের মুখোশ উন্মোচন করেন, তাদেরকে গ্রেপ্তার করেন। আমাদের শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য শুধু আমরা একা পারবো না, প্রশাসনের সাহায্য আমার অত্যন্ত জরুরি। তাই টেঙ্গাবরবাসীর সামনে, আপনাদের সামনে বলতে চাচ্ছি, প্রিয় এলাকাবাসী, আপনারা বিএনপির সর্বস্থানীয় সর্বোচ্চ নেতৃবৃন্দের কাছে আপনারা আহ্বান জানান, আমাদের এই পাগলা গফরগাঁয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য প্রশাসনকে অ্যাক্টিভ হওয়ার জন্য নির্দেশ দেওয়ার জন্য। প্রশাসন যদি সঠিকভাবে অ্যাক্টিভ হয়, আমরা প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতা করব এই চিহ্নিত সন্ত্রাসীদেরকে ধরার জন্য, সমাজের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। আর ওনার গরু ওনার বাড়িতে অপরাধটা ঘটছে, কি হয়েছে উনি সর্বোচ্চ আমার উসিলায় না, আপনারা গরুটা ফেরত পাইছেন রুকনুজ্জামান সরকার, জেলা বিএনপির সদস্য সচিব রুকনুজ্জামান সরকার সার্বক্ষণিক ব্যাপারটা মনিটরে রাখছেন এবং আমাকে উনি অনেক প্রেশার না, যেহেতু উনার একজন প্রতিনিধি হিসাবে আমি পাগলা থানায় আছি, উনি আমাকে বলছে এটাকে দেখার জন্য। আমি হতভম্ব হয়ে গেছি। আমি বাড়িতে টেঙ্গাবর আমার অত্যন্ত প্রিয় জায়গা, অনেক কাজ করছি টেঙ্গাবরে। বজলু পীরের সভাপতি মারা গেছে, জানাজা আসছি আমি জানতে পারি নাই, জেলা কিন্তু ঠিকই জানছে। অতএব আমাদের জেলাতে যারা আছেন অত্যন্ত তড়িৎকর্মা এবং যোগ্য। কেউ যদি মনে করেন যে তাদের চোখ ফাঁকি দিয়ে কোনো কিছু করে ফেলবেন, এটা হবে না, আমরা হইতে দিব না। না, রুকনুজ্জামান সরকারের পক্ষ থেকে আমি আসছি, উনি প্রশাসনের সকল ব্যবস্থা করে আপনার গরু উদ্ধারের ব্যবস্থা করছে এবং আসামিদেরকে ধরার জন্য যা যা করতে হয় ওনার নির্দেশে আমি এখানে আসছি, প্রশাসনকে সাথে নিয়ে তাদেরকে শাস্তির ব্যবস্থা করব। এখানে কিছু লোক বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করতেছে আমাদের দলকে, দলের বিশৃঙ্খলা না, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য। কোনো অবস্থাতেই আমরা দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে দেব না। যারা অপরাধীকে তাদেরকে আইনের আওতায় আনবই।
অবশ্যই।
দৃষ্টান্তমূলক কিছু শাস্তির ব্যবস্থা করেন, পাগলা থেকে সকল অপরাধ বিদায় নেবে, গফরগাঁও উপজেলা থেকে সকল অপরাধ বিদায় নেবে। তাই আমি এলাকাবাসী বলতে চাই, আপনারা একতাবদ্ধ হন, মামা খালু চাচা ভুলে যান, আত্মীয় স্বজন থাকতেই পারে, আওয়ামী লীগের সাথে উঠা বসা করা যাবে না। দিচ্ছেন আজকে আওয়ামী লীগের ঘটনাকে কেন্দ্র করে পয়সার বিনিময়ে একটা স্বার্থান্বেষী মহল এই ঘটনাটা ঘটিয়েছে। এটা আমাদের দলীয় কোনো ব্যাপার না, জোর দখল জবরদখল চাঁদাবাজির কোনো ব্যাপার না, এটা টাকা লেনদেনের ব্যাপার। বিএনপির নামধারী বিএনপির কিছু অপরাধীকে টাকার বিনিময়ে বায়াস করছে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য, এই পাগলার বিএনপির নেতৃবৃন্দকে বিতর্কের মুখে ফেলার জন্য, জেলা বিএনপির নেতাদেরকে বিতর্কের মুখে ফেলানোর জন্য। আমরা যে কোনো মূল্যে এটা প্রতিহত করব।
ইনশাল্লাহ।
কুচক্রীদের কুমন্ত্রণা এবং তারা যে তলে তলে বিএনপিকে বদনাম করার জন্য চেষ্টা করতেছে, এইটা আমরা সকলে একত্রে মিলে নস্যাৎ করে দিব। যে কোনো মূল্যে আমার নেতা দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশ দিয়েছেন যে কেউ যদি চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে, তাদেরকে আপনারা ধরবেন, আপনারা নিজেরা পাকড়াও করবেন এবং তাদেরকে আইনের আওতায় দিবেন।
ঠিক আছে।
তাদেরকে আইনের আওতায় দিবে, দলও তাদেরকে বহিষ্কার করবে।
জি, জি।
ওদের কোনো জায়গা নাই। আমরা একটা সুন্দর সমাজ করতে চাই আপনাদের সকলকে নিয়ে। তাই কারো কথায়, কারো ধমকে বিভ্রান্ত হবেন না, একতাবদ্ধ হন। আর এই ঘটনার সাথে যে সকল সন্ত্রাসী জড়িত, যে সকল চাঁদাবাজ জড়িত, এর পিছনে যারা জড়িত, সকলকে আমরা অতি সত্বর আইনের আওতায় আনবো আপনাদের সহযোগিতায়। টেঙ্গাবরের যেখানে এদেরকে পাবেন, যেখানে এদেরকে পাবেন, যার সামনে পড়বে, এদেরকে প্রথমে ধরবেন, বানবেন, প্রশাসনে ফোন দিবেন, চালান করে দিবেন। আমরা কারো অপরাধে দায়ভার নিব না। বিএনপি কোনো অন্যায়কারী, চাঁদাবাজের, সন্ত্রাসীর অপরাধে দায়ভার নিবে না। এই কথাটা মনে রাখবেন, একতাবদ্ধ হন, ইনশাআল্লাহ আমরা একটা সঠিক সমাজ, সুন্দর সমাজ করতে পারবো। আর আপনি নিজে নির্যাতনের শিকার হয়েছেন, আমরা যেটা দেখছি আপনার, না, না, আমি দেখছি।
সবাই যায় না। সবাই যায়, সবাই যেতেছে।
সবাই গেলে তো কি হইব?